আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
তুমি বুঝো না,
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা।
আগে তো এটা চলতো।
Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, ভালোবেসে পাশেই থাকবেন।
দাঁড়া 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 দাঁড়া,
সুবা কি করতেছে? সুবা সুবা দুষ্ট দুষ্ট সেরামণি লঙ্কার রাজা, চুপি চুপি খাচ্ছে চানাচুর ভাজা। চুপি চুপি কি খায়? চানাচুর ভাজা খায়। এখানে তাহা কি করতেছে? তাহা হচ্ছে ওর কাজিন। তাহা সারাক্ষণ আর্ট নিয়ে ব্যস্ত থাকে। এই যে দেখেন তার কত রং, সে ও তার স্টকেও আছে।
আরো আছে ওইটার ভিতরে অনেক আছে,
এই যে দেখেন সে তার পড়ার টেবিলে কি করছে
আও
আলাদা ব্যাগও আছে।
দেখেন, অনেক কিছু সে।
খুলে দেখেন চাইলে, খুলে দেখতে পারেন চাইলে, অনেক আছে।
খুলে না।
এই যে দেখেন সে কত কিছু বানাইছে।
এই এই স্টিকার আমি গিফট দিছি, এই স্টিকার আমি গিফট দিছি।
হুম হুম তাই এই যে আপু অর্গানাইজ করে রাখছে।
হ্যাঁ, বার্থডে সময়।
ও সারাক্ষণ ওর খাওয়া দাওয়া ওর টেবিলে থাকে। এই যে দেখেন ওর মেডিসিনও থাকে, ওর সসও থাকে, ওর
এটা আমার কাছে
আর ওর খেলনাও থাকে।
পানিও থাকে।
পানি দিচ্ছি এগুলির জন্য,
তারপরে ও দেখেন এইসব অনেক সুন্দর সুন্দর জিনিস।
এটা খাওয়ার জন্য, এটা হচ্ছে রঙের জন্য,
ও আবার এটা রঙের জন্য এনে রাখছে। দেখেন এক ডাব্বা পানি।
এগুলির জন্য।
এই যে এগুলা হচ্ছে রং, এগুলা রং সারাক্ষণ রং কালার।
মামার কিনে দেবে,
এটা খাওয়ার জন্য পানি, এটা সুপার জ্যাকেট।
আমার দুইটা কিনে দিছে।
এই যে
দুইটা এগুলি একসাথে আসে।
এই না আমার কাছে আছে এমন কলম, আগে ছিল কেন এখন নাই।
কি আছে তাই।
এগুলি রাখছি কারণ এগুলি উলে না, হালকা করে রাখতে হয়।
এই যে দেখেন কিছুক্ষণ বাচ্চারা কম্বলের ভিতরে ঢুকে, আবার কিছুক্ষণ
ওকে দেখতে স্লেন্ডারম্যানের মতো লাগতেছে হালকা।
কারে
ওকে দেখতে স্লেন্ডারম্যানের মতো লাগে।
সেলার ম্যান তো এখান দিয়ে একটু কাজ থাকে।
স্লেন্ডারম্যান অনেক লম্বা একটা ক্রিপি পাস্তা।
হ্যাঁ, জ্ঞানী থাকে একটা জ্ঞানী সেন্টার, জ্ঞানীর রঙও থাকে।
কিছুক্ষণ ওরা কম্বলের ভিতরে ঢুকে, আবার কিছুক্ষণ ওরা এই যে বের হয়ে খেলে।
গ্র্যানিরা
হ্যাঁ, এই যে রানিং রং, এই যে কালো, হ্যাঁ এগুলো জ্ঞানীর রং।
এগুলি
কিন্তু এই ব্ল্যাকটা জানো কি দিয়ে বানাইছে? জ্ঞানীকে ব্ল্যাক দিয়ে বানাইছে।
জ্ঞানীকে ব্ল্যাক দিয়ে বানাইছে।
পোকা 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 নেই,
এটা নিও না, এটা লাগবে না,
হ্যাঁ পোকা
ওইদিকে ওই যে বাচ্চারা ইয়ে করতেছে, সমুদ্র, ওর ভাই, ওরা গেমস দেখতেছে কম্পিউটার।
এটা আমার লাগে। ওইটা
আসলে দেখা যায় যে যেখানে বের হয় এখানে এই যে আবার সুবা কি কার্টুন দেখতেছে, কি দেখতেছে, এই যে দেখেন মানে তাহামনি সারা ঘরে এসে এরকম করে রাখছে। তোমার ওই যে পুতুল আর্ট, তারপরে সব কিছু রং। ও আসলে মানে আর্টের প্রতি খুব সফট কর্নার কাজ করে সারাক্ষণ আর্ট।
ক্লাস আর্ট ক্লাসে যায়, ওই তো একটা লোগো লাগানো।
ও আর্ট ক্লাসেও যায়, ও ও আর্ট শিখে আর্ট ক্লাসেও যায়।
আমি চুল না
আর এই যে সুবা, সুবা অনেক দুষ্ট, সুবা সারাক্ষণ দুষ্ট। সুবা ওই যে ওইখানে ভাইয়েরা কথা বলতেছে ওই রুমে, আর এ কি চালায় রাখছে।
বাইরে গেম খেলে সারাদিন।
আমাকে মা তুমি ভয় পাও, ভয় পাও? আমি বলছি মা তুমি ভয় পাও? আমি বলছি না আমি ভয় পাই না, দুষ্ট। তো এখানে এই যে তাহা লেখালেখি করতেছে, আর্ট করতেছে। এত চিকন কেন?
জানি না,
আসলে তাহা খুব শুকনা, খুব চিকন। ও যতটা মানে আর্ট করবে, ও ড্রয়িং সব, তোমার ড্রয়িং সব কেমন
আমার মতোই, আমার ড্রয়িং সব আমার মতো, আমার মতোই চিকন।
বুঝছেন? ও ড্রয়িং সব ওর মতোই চিকন, ও বলতেছে। তো ভাল লাগছে কথাটা শুনে যে না ও আসলে ও দুই বোন, এই যে দুই বোন কি করতেছে,
ওর মাথা একটু অনেক বড় হয়ে গেছে।
দৌড়ে ডাকো কেন?
এটা বর্ডারিং করার পর আরো সুন্দর হয়ে যাবে।
আরে এটা দরকার ওর।
এটা বর্ডারিং করার পর অনেক স্টার মার্কার
এই যে দুই বোনে খুনসুটি চলতেছে।
রং আমাকে আমাকে রং আমি আর তোমাকে নিব না, আমি জানি মার্কার বেশি ভালো। মিস্টার মার্কার, এই পুরো ব্যাগ ভরা রঙের জিনিস।
তাই এই যে পুরো ব্যাগ ভর্তি রঙের জিনিস আনছে ও।
হ্যাঁ জানি।
মিস্টার মার্কার ম্যান,
এই যে সব ওর এখানে আর্টের যাবতীয় জিনিসপত্র ওই ব্যাগের ভিতরেই থাকে।
এটা নিয়ে আমি ড্রয়িং ক্লাসে যাই, এই জন্য এখানে সব রাখছি।
এটা নিয়ে
সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম জ্ঞানী।
ওই তো আমাদের সঙ্গে আসে
দেখছেন ও কত দুষ্ট। ও আসসালামু আলাইকুম জ্ঞানী, জ্ঞানীকে।
গ্র্যানি তো গেম ওই তো ওখানে হরর গেম।
ওখানে
এই যে দেখেন আর্ট করতেছে। ওর আসলে আর্টের প্রতি খুব একটা সফট কর্নার কাজ করে। যাক বড় হয়ে যেন
আমার আমার আম্মু মার্কার কিনে দেয় না।
ও, তুমি বড় হয়ে কি হতে চাও তাহা?
ডিজাইনার হতে চাই,
ও আল্লাহ যেন ওর মনের আশা পূরণ করে, আপনারা সবাই দোয়া করবেন। ও ডিজাইনার হতে চায়। সুবা তুমি বড় হয়ে কি হতে চাও
হুম,
বলো? চিন্তা করতেছো কেন? আপু তো বলে দিছে ডিজাইনার হতে চায়, তুমি কি হতে চাও? যাই হোক আপু ডিজাইনার হবে বলছে, যাক আল্লাহ ওর না।
সায়েন্টিস্ট,
কি হবা তুমি?
সায়েন্টিস্ট।
সায়েন্টিস্ট হবা? ওরে বাবা,
সমুদ্র সায়েন্টিস্ট।
অ্যাক্সিডেন্ট করবো আমি।
অ্যাসপিরিয়েন্ট করবা?
হ্যাঁ ভাইয়া পানি নিয়ে আসবো আর আমি রং নিয়ে আসবো।
তাই বুঝছেন ওর বুদ্ধি, বুঝছেন ও কি বলে?
হ্যাঁ সবাই এক্সিডেন্ট করবো আর জ্ঞানী আর জ্ঞানীকে বানাই ফেলবো আমরা।
তাই
পরে জ্ঞানী জ্ঞানী চামড়া খুললে ওখানে জ্ঞানী নষ্ট একটা করে লাগাই দেবো।
নো নো নো,
পরে জ্ঞানী জ্ঞানী নষ্ট হয়ে জ্ঞানী হয়ে যাবে একটা। পরে জ্ঞানী এসে সবাই মারা শুরু করবে।
তাই
হুম, মাস্টার হবো,
তো যাই হোক অনেক ঠান্ডা পড়ছে ইদানিং, তো আজকে আজকে চার পাঁচ দিন থেকেও আজকে একটু ঠান্ডা কম।
মাস্টার কি মাস্টার হবো, তুই আর আমি হেল্প করবো।
তা তাহা এখানে আর্ট করতেছে, এই যে আপনারা দেখেন ও আর্ট করতেছে, খুব মনোযোগ সহকারে আর্ট করতেছে।
আমো না, আমো মাস্টার হবো না, সায়েন্টিস্ট হবো না, কি
কি হবা না? সায়েন্টিস্ট হবা না? কি হবা কি হবা? আচ্ছা ভাবো, ভাইবা কি কি হবা?
ডক্টর। ডক্টর।
ডক্টর হবা?
হ্যাঁ, জ্ঞানী গাই না, জ্ঞানীর পেট একটা জ্ঞানীর খারাপ বেড নিয়ে আমরা ওইগুলোকে আবার মুছে আবার আগের মতন করে দেবো, তারপর জ্ঞানী আগের মতন হয়ে যাবে।
এরপর গ্র্যানি একটা ভালো গ্র্যানি হয়ে যাবে।
তাই?
হ্যাঁ, তো কাউকে মারবে না, জ্ঞানী তার ছাবি যা দিবে, পরে আমরা সবকিছু ভাঙতে পারবো।
হ্যাঁ হ্যাঁ তাই।
দরজা ভেঙে যাবো, জ্ঞানী বলবে
তুমি ডক্টর হলে তো অনেক পড়ালেখা করতে হবে, ডক্টর হলে অনেক তোমাকে সায়েন্স নিয়ে পড়তে হবে, অনেক পড়ালেখা করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, পড়ালেখার পিছনে অনেক সময় দিতে হবে।
না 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 না,
তুমি সারাক্ষণ এই যে তুমি ঘুমায় থাকবা, পড়বা না, তুমি কিভাবে ডক্টর হবা?
হইতে পারবো,
কিভাবে? তো পড়া দেখলে বলো মা আমার ঘুম পায়, পড়া দেখলেই বলবে মা আমার ঘুম পায়।
দেখবে না কাল।
দুষ্টা,
আমি ঘুমাবো না, না আমি শুধু
ঘুমাবা না? এখন থেকে পড়ালেখা করবা ঠিক করে? না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুবা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুবা পড়ালেখা ঠিক পড়ালেখা ভালোভাবেই করে আলহামদুলিল্লাহ।
না, যদি আমাকে ওই রংটা, আমাকে আমাকে ওই রংটা
আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন। একটু দুষ্টামি করলাম, ও ডক্টর হতে চায়,
আমাকে আমাকে ওই আমাকে ওই রংটা কিনে দিলে তাহলে কোন
ও ডক্টর হতে চায়, সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওর ন্যাক মানে নেক হায়াত দান করে এবং ওর যেন মনের বাসনা, ওর মনের আশা আল্লাহ পূরণ করে। তো যাই হোক, এখানে তাহাও ডিজাইনার হতে চায়, আল্লাহ যেন ওরও, ওরা বড় হবে, আমার ব্লগটা হয়তো থেকে যাবে, ওদের ওরা বড় হয়ে যাবে, ওরা ছোটোবেলায় যেটা চাইছে হয়তো ওরা বড় হয়ে সেটা দেখবে ব্লগের মাধ্যমে।
মা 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 তা তোমায় কিনে দিছে,
যাই হোক, এটা আসলে একটা স্মৃতি, তাই না? ও ডিজাইনার হতে চায়।
এখন ভালো লাগছে।
আবার বলো তুমি কি হতে চাও?
ডিজাইনার হতে চাই।
ওকে, তুমি কি হতে চাও?
ডক্টর।
ওকে, যাক আল্লাহ আল্লাহ সব মনের আশা পূরণ করুক।
আমাকে যদি ওই রংটা কিনে
এখন ডিজাইনার হতে তো টাকা লাগে,
কেন
যাক, ওরা বড় হয়ে যখন আমার ব্লগটা দেখবে তখন বলবে যে আল্লাহ আমরা ছোটোবেলায় এটা বলছি, আল্লাহ যেন এভাবেই ওদের মনের আশাটা পূরণ করে। ও তো রীতিমতো যুদ্ধ করতেছে, মানুষটা এত চিকন হয়েছে, ওর পুষ্টির অভাব, মানুষটার পুষ্টির অভাব, তাই না?
খালি যা আমারই তো ডিজাইন লাগবে, আর এত লাগবে না তো।
তাই ওর পুষ্টির অভাব। তো ওকে ডক্টর দেখাও, ডক্টর দেখায় সুবা তো ডক্টর হবে, ওর পুষ্টি
পুষ্টির অভাব মানুষ। এই সুবা ডাক্তার, আমার ওর পুষ্টি একটু দিয়ে যাও। সুবা ডাক্তার, সুবা ডাক্তার, ওর পুষ্টি লাগবে, আমারও পুষ্টি লাগবে।
ওর পুষ্টি সাজেস্ট করো, ও কি কি পুষ্টিহীনতায় ভুগতেছে।
আমি পোকো খাই পুষ্টির ঠেলায়।
এই যে দেখো পুষ্টিহীনতায় ভুগতেছে ওর, এই যে এই যে
আমরা দুজন পুষ্টির পুষ্টি লাগবে অনেক।
ও তাহারও পুষ্টি লাগবে, তাহার আটের এই যে এই ডলটারও পুষ্টি লাগবে। তো সুবা ওর পুষ্টির ভিটামিন, ওকে ভিটামিন কি অ্যাড করবা, ভিটামিন দাও, তুমি তো ডক্টর হবা, তাহলে একটু যদি মোটাটা হয় ওরা।
পুষ্টি ভিটামিন, সব ভিটামিন দাও ওকে একটু বানাইতে হবে।
বুঝছো? তা আজকের ব্লগটা এই পর্যন্তই।
ভিটামিন
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন।
আমাকে এই রংটা কিনে দিন করো।
আপনাদের প্রতিও আমার ফ্যামিলির পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা।
আমি দুটা
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমি কাল।